বিশালগড়ে হচ্ছেটা কি? চোরের যন্ত্রণায় আতঙ্কিত বিশালগড়বাসী। একই রাতে আদালত সহ বিশালগড় বাইপাসে একসাথে চারটি দোকানে হানা দিল চোরের দল। সোমবার রাতে সমস্ত ব্যবসায়ীরা তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে বাড়ি চলে যান। মঙ্গলবার সমস্ত ব্যবসায়ীরা তাদের ব্যবসা প্রতিষ্ঠান খুলতে এসে দেখতে পায়, দোকান ঘরের পেছনে টিনের বেড়া কেটে একসাথে চারটি দোকানে হানা দেয় চোরের দল। সর্বশান্ত করল ব্যবসায়ীদের চোরের দল। দোকানে মুদি মাল সহ প্রয়োজনীয় সামগ্রী এবং ক্যাশ বাক্স থেকে নগদ অর্থ লুট করে নিয়ে যায় চোরের দল। এক কথায় আতঙ্কিত বিশালগড়বাসী। তবে এই সমস্ত চুরির ঘটনায় বর্তমানে একটাই মাত্র কারণ, নেশা। নেশার টাকার জোগাড় করতে বর্তমানে বিশালগড় মহকুমা জুড়ে চোরের দল ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর ঘটনা সংঘটিত করছে। এই সমস্ত চুরির ঘটনায় তাদেরকে বাধা দিতে গেলে মৃত্যুর মুখে যেতে হবে জনগণকে। যতক্ষণ না পর্যন্ত এই নেশা বন্ধ হচ্ছে রাজ্যে, ততক্ষণ পর্যন্ত এই সমস্ত চুরির ঘটনা সংঘটিত হবে। যখন নেশাগ্রস্ত যুবকরা নেশা সেবন করতে না পারবে, তখনই তারা উন্মাদ হয়ে যায়। তখন তাদের কোনো জ্ঞান থাকে না যে তারা সঠিক কাজ করছে নাকি ভুল কাজ করছে।
খুলে পেছন দিক দিয়ে সবগুলা বেড়া কেটে, হ্যাঁ, ভিতর থেকে প্রচুর পরিমাণে মাল নিয়ে গেছে। টাকা পয়সা ছিল 400-500 করে সব দোকানে, ভাঙতি পয়সা টয়সা যা আছে সব লয়ে গেছে। চারটা দোকানের বেড়া কাটা হয়েছে পেছন দিয়ে। রাত্রেবেলা অনেকদিন আমরা দেখছি পুলিশ থাকে, কিন্তু কালকে আসছিল কি না এটা আমরা বলতে পারি না। হ্যাঁ, তিনটা দোকান থেকে চুরি হয়েছে বেশি। আনুমানিক প্রতি দোকানে 4-5 হাজার টাকা তো হবে, যে নিচে সিগারেট, চকলেট ফকলেট, আইসক্রিম, বিভিন্ন কেক সেক সহকারে। আর ক্যাশ টাকা হয়ে মনে ছিল প্রতি দোকানে 500-700 টাকা করে ক্যাশ দেওয়া ছিল, বাকি টাকা সব লয়ে গেছে। এখন আইসি বাড়িতে জানামু।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.